বিয়ে করল বড় বোনকে, শালির সাথে ১১ মাস সংসার, এরপর যা হলো। বিয়ে হয়েছে ছোট বোনের সঙ্গে, কিন্তু কাগজে কলমে তালাক দিয়েছে বড় বোন। মেহেন্দিগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নে এমন একটি ঘটনা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, মেহেন্দিগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের সিন্নিরচর গ্রামের জয়নাল খানের ছেলে শাকিল হোসেনের সঙ্গে একই গ্রামের আবুল কালাম ফরাজের মেয়ে আয়েশা বেগমের বিয়ে হয় ১০ মাস আগে। সংসারের বিষয়টি শাকিল পরিবারের সবাই জানত, কিন্তু বিয়ের ১১ মাস পর একটি ডিভোর্সের সংবাদ সবাইকে অবাক করে দিয়েছে। সুখের সংসারে হঠাৎ স্ত্রীর কাছ থেকে তালাকনামা পেয়ে যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে শাকিলের। আরও বড়সড় ধাক্কা খান দেখেন, তালাক তাকে স্ত্রী আয়েশা দেননি, দিয়েছে তার বড় বোন সুরাইয়া। আবার কাগজে কলমে যার সঙ্গে শাকিলের বিয়ে হয়েছে সেই সুরাইয়ার রয়েছে স্বামী ও দুই সন্তান। তাই ভুল শুধরে তাকেও ঘরে নিয়ে আসা সম্ভব নয়। এদিকে সংসার করলেও আয়েশার সঙ্গে তো বিয়েই হয়নি। এমন গোলমেলে পরিস্থিতিতে তালাকের কাগজ গ্রহণ করতে রাজি নন শাকিল। এ বিষয়ে মোহাম্মদ শাকিল বলেন, বাস্তবে আয়েশার সঙ্গে বিয়ে হয়, তবে কাবিননামায় লেখা হয়েছে আয়েশা নয়, আমার বিয়ে হয়েছে সুরাইয়ার সঙ্গে। তিনি সম্পর্কে আমার স্ত্রীর বড় বোন। বিয়ের পর আয়েশার সঙ্গে ঘর সংসার করি, তবে দীর্ঘদিন পর আয়েশা আমার সংসার ছেড়ে চলে গেছে। যেখানে আয়েশা আমার স্ত্রী, আয়েশা আমাকে তালাকনামা পাঠাবে, সেখানে আয়েশার পরিবর্তে সুরাইয়া আমাকে তালাকনামা পাঠিয়েছেন। ওরা ইচ্ছাকৃতভাবে জালিয়াতি করেছে। পরিবারসহ আমার মান সম্মান নষ্ট হয়েছে। এর সঙ্গে আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি এর বিচার চাই। শাকিলের বাবা জয়নাল খান বলেন, বিয়ের সময় কাজীকে যে জন্ম নিবন্ধন দেওয়া হয়েছে উনি তা দেখেই লিখেছেন। আমরা তো আর বিষয়টি খতিয়ে দেখিনি। বউ ফিরতিতে বাবার বাড়ি নেওয়ার পর তারা আর দিতে চায়নি। আমি ছেলের বউকে তাদের বাড়ি থেকে কয়েকবার আনতে গেলেও তারা দেয়নি। পরে কাবিননামা তুলে দেখি ছেলের বউর নাম সুরাইয়া লেখা, আর বিয়ের সময় শুনেছি বউর নাম আয়েশা। এদিকে কনের মা বিবি হাজারা বলেন, আয়েশার বিয়ের কাবিনের কাগজ উঠানোর পর দেখি সেখানে সুরাইয়ার নাম লেখা। এ ঝামেলা যে কাবিননামা তৈরি করেছে তার কারণে হয়েছে। আয়েশার বড় বোন সুরাইয়া বলেন, আমার সংসারে দুই সন্তান আছে। কাবিন আয়েশার নামে করার কথা থাকলেও তা আমার নামে করা হয়েছে। কাবিন উঠানোর পর বিষয়টি আমরা দেখতে পাই, আর এই কাজ কাজী করেছে। এদিকে স্থানীয় একটি সূত্রে জানিয়েছে, বিয়ের সময় আয়েশার বয়স ১৮ না হওয়ায় বড় মেয়ে সুরাইয়ার জন্ম নিবন্ধন দিয়ে ছোট মেয়ের বিয়ে পড়ানো হয়েছে। এ বিষয়টি মেয়ের পরিবার জানত, এখন জানাজানি হওয়ার পর নানানজনের উপর দোষ চাপাচ্ছে। এদিকে বিয়ে ও তালাক বিষয়ের কিছুই জানেন না বলে জানিয়েছেন জাঙ্গালিয়া ইউনিয়নের কাজী AKM Sirajul Islam. Union chairman Abdul Kader Faraji জানিয়েছেন, এ বিষয়ে তার কাছে কিংবা গ্রাম আদালতে কেউ অভিযোগ করেনি। অভিযোগ জানালে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।